আলাইকুম। বাংলাদেশের মানুষকে যদি বলি ভাই পোল্যান্ড আসবেন কিনা, তখন বাংলাদেশের মানুষজন মানে ওই যে কয়জন বাঙালি মাংনা পাইলে আলকাতরা লুঙ্গিতে মোড়ায় নেয়, ঠিক ঠিক সেরকমই পাগল হয়ে যায় যে ভাই কেমনে যাবো, কত টাকা লাগবে, কী কাজ, পাগল হয়ে যায়। কিন্তু এতটুকু চিন্তা করে না যে এই মুহূর্তে যে পজিশন, বাংলাদেশের সাথে ইন্ডিয়ার সম্পর্ক বা বাংলাদেশের থেকে ইন্ডিয়া যাওয়া যায় না, এই চিন্তাটুকু বা আসলে ভিসা পাবে কিনা, ভিসা পাওয়ার সুযোগ আছে কিনা, বা যাইতে পারবো কিনা, ওদো ওদো প্রসিডিওর সিস্টেমটা কী, এসব চিন্তা তারা কিছুই করে না। শুধু চিন্তা করে ভাই কত টাকা লাগবো, হ্যাঁ কী কাজ, কত টাকা বেতন পাবো, শুধু ওই চিন্তাটাই থাকে। সম্ভাব্য যে একটা চিন্তা, ভালো একটা চিন্তাধারা যে আসলে আমার জন্য ঠিক হবে কিনা বা আমি সাকসেস হবো কিনা, ওই চিন্তাগুলো করে না। যদি বলে যে লিবিয়া হইয়া ইটালি যাবা, হ্যাঁ পাগলের মতন লাফায় জায়গা, এটুক চিন্তা করে না আসলে কি এভাবে আমার ইটালি যাওয়া ঠিক হবে কিনা বা এভাবে আমি যেতে পারবো না, এই চিন্তাটুকু করে না। পাগল হয়ে যায় ইউরোপে আসার জন্য। ইউরোপে এসে এখানে এসেও সে পাগলামিগুলোই করে।